মানিকগঞ্জের শিবালয়ের রঘুনাথপুর গ্রামের আনসার আলী একসময় কৃষিকাজ ও গরুর গাড়ি চালাতেন। হঠাৎ করেই তার শরীর নিস্তেজ হওয়া শুরু করে। ধীরে ধীরে অক্ষম হয়ে পড়েন আনসার আলী। কিছুদিনের মধ্যে আনসারের দুই ছেলে মনোয়ার ও বাবুল, ছোট ভাই হেকমত আলী ও হেকমত আলীর দুই ছেলে জহিরুল ও জাহিদুল এ অজানা রোগে আক্রান্ত হন। তারা সকলেই এখন পঙ্গু জীবনযাপন করছেন।
গরু গাড়ি পাইছি, রিক্সা চালাইছি, কেন তো পারি না।
পাঁচ বছর ধরে কোনো কাজ করতে পারি না।
আমার বাপে অসুস্থ আছে, আমার পরিবারের অসুস্থ আছে।
অসহায় এ পরিবারটির এখন একমাত্র ভরসা আনসার আলীর স্ত্রী ময়ূরজান বেগম। অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে দশ জনের সংসার চালাচ্ছেন এ নারী।
দশ বছর হয়ে গেল, কিচ্ছু করতে পারে না এরা। আমার সব কিছু করা লাগে, মাঠে মহিষ টহিষ তুলি, হয়তো এটা পিস মিস হয়ে যায়, খুঁটি হাতে করে আনি, এইভাবে সংসারটা আমি চালাইতেছি।
এর আগেও একই রোগে আক্রান্ত হয়ে এ পরিবারের আরো অনেকেই মারা গেছেন।
জমি জমা ব্যবসা বাণিজ্য জানা ছিল, তারা কইরা খাইছে, সেই সময় ভালো চলতো। এখন তো সবাই পেরে গেছে।
এদের যে আর্থিক অবস্থা, এদের ওই রকমভাবে কোনো ট্রিটমেন্ট করানো সম্ভব হয় নাই। এদের একজন মহিলার উপরে ডিপেন্ড করে পুরো সংসার চলছে।
সিভিল সার্জন জানিয়েছেন, মেডিকেল বোর্ড বসিয়ে চিকিৎসা শুরু হবে।
মেডিকেল বোর্ড করে দিয়েছি, দশটার সময় তারা আসবে। তাদের সেখানে আমার বিভিন্ন সাবজেক্টের ডিসিপ্লিনের কনসালটেন্ট সাহেবরা থাকবেন। সেই মেডিকেল বোর্ডের মাধ্যমে তাদের রোগগুলিকে আমরা ডায়াগনোস করার চেষ্টা করব এবং যদি তাদের চিকিৎসা থাকে অবশ্যই তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা নেব।
দেশের সর্বোচ্চ পর্যায়ের চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসার জন্য দাবি জানিয়েছেন স্থানীয়রা।